আপনারা জানেন সারা রাজ্যে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে সাম্প্রতিক বন্যা এবং ধসে আম জনসাধারণের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষ করে কৃষক চাষি পশুপালক শ্রমজীবী অংশের মানুষ মৎস্যজীবী দারুণভাবে ক্ষতিগ্রস্ত ডাবল ইঞ্জিনের সরকার আমরা প্রায় শুনি এই ডাবল ইঞ্জিনের সরকার যে প্রধান সরকার কেন্দ্রীয় সরকার আজকের তারিখ পর্যন্ত এক নয়া পয়সা বন্যা ক্ষতিগ্রস্তদের স্বার্থে রাজ্য সরকারকে দেয়নি এতেই বোঝা যায় ত্রিপুরা নিয়ে কতটা উদাস ত্রিপুরার মানুষ মারা যাচ্ছে না খেয়ে বন্যায় দারুণভাবে ভাবে ক্ষতিগ্রস্ত ঘন্টা চড়ায় পুজো নেই বাংলাদেশে পুজো হচ্ছে আমরা এটা আমরা খুবই নিন্দা জানাই কিন্তু আমার রাজ্যে গন্ডা ছড়ায় পুজো হচ্ছে না এ নিয়ে বলার কেউ নেই আমার রাজ্যে কৃষক মৎস্যজীবী চাষিরা নিদারুণ কষ্টের মধ্যে রয়েছে তাদের কথা শোনার কেউ নেই কংগ্রেস এই সমস্ত মানুষের তাদের মনের ভাবাবেগকে পুঁজি করে আমরা কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং এটা করতে গিয়ে আজকে আপনারা জানেন দুর্ভাগ্য মানুষের কথা বলতে গিয়ে আজকে মোহনপুর এর ভেতরে পক্ষের আমাদের কংগ্রেস কর্মীরা তাদের শরীর থেকে রক্ত ঝরেছে আট নজন ইঞ্জিও ব্যাডলি ইঞ্জিও এরা হাসপাতালে গেছে আইজিএম হাসপাতাল বাহিরীরা মোহনপুরের সংঘবদ্ধ হামলা চালিয়েছে এসডিএম অফিস কক্ষের ভেতরে অপরাধ মানুষের কথা বলতে এসছে অপরাধ কথা বলতে এসছে অপরাধ মৎস্যজীবীদের ক্ষতি কথা বলতে এসছে অপরাধ শ্রমিক মেহনতি মানুষের দুর্দশার কথা বলতে এসছে কাজে তাদেরকে মারধর করো লাঠি পেটা করো ফেসিবাদের একটা সীমা রয়েছে এদের মধ্যে আর সৈরাচারি শাসকদের মধ্যে আমি আমরা কোনো পার্থক্য খুঁজে পাই না যাই হোক রক্ত ঝড়ুক আর যাই খুশি হোক কংগ্রেস দল মানুষের স্বার্থে তারা তাদের ভূমিকা দায়িত্ব সবটাই পালন করবে এবং আজকে এই সারা রাজ্য জুড়ে একই কায়দায় টেস্টি মহকুমায় আমরা আমাদের কর্মসূচি আমরা পালন করছি আমাদের ডিমান্ডের মধ্যে শুধু এইগুলোই নয় আচমকা বিদ্যুৎ মাসর বৃদ্ধি করা হয়েছে আমাদের দাবি সনদের মধ্যে রয়েছে এবং এইগুলো টু দা চিফ সেক্রেটারি কি বিদ্যুৎ বৃদ্ধি অন্তত এক বছর তোমরা প্রকল্পের যে টাকা এটা প্রত্যাহার করো মানুষের অবস্থা অর্থনৈতিক ভেঙে পড়েছে ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক চাঙ্গা করতে গেলে মানুষের কাছে টাকা পৌঁছতে হবে সেই রাস্তাটা খোঁজার চেষ্টা করছি আমরা এই দাবিগুলো নিয়ে আমাদের আমাদের আন্দোলন আমরা এখন এস ডি এম অফিস কক্ষে সদর জেলা সভাপতির নেতৃত্বে ওখানে গিয়ে ডেপুটেশন প্রদান করা হবে